উপদেষ্টারা যারা আছে, উপদেষ্টারা চিন্তা করতে আছে আওয়ামী লীগ যে আওয়ামী লীগরা এরা বাইরে বাইরে বাড়ি গাড়ি করছে, আমরা যদি পাঁচ বছর ক্ষমতা থাকতে পারি তাহলে আমরাও বাইরে বাড়ি গাড়ি করতে পারবো। তাদের নিয়ে করলে একটা ডাক্তার ইউনুস সাহেবকে বলবো, স্যার আপনার জন্য কোনো আমরা এই প্রেস ক্লাবের মাধ্যম বন্ধ করছি, হাসিনা যে সময় আপনারা নিয়ে হাইকোর্টে খালি লড়াইতে আছে, আমরা বলতেছি ওখানে কি কি লিখ গেছে, আপনাকে আমরা সম্মান করি, আপনাকে এমন কাজ করেন না দেশের জনগণ আপনার ভিতরে যেন থুতু যেন না দেয়। হাসিনা সিন্ডিকেট ভাঙতে পারে না দেখে হাসিনার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিছি। বর্তমানে যে সিন্ডিকেট যে কথা হইতে আছে, এই বৈষম্য ছাত্ররা এরা তো আল্লাহ দেশ স্বাধীন করে নাই। যদি ঢাকা শহরে যদি রিক্সা চালক যদি না হইতে তা জিন্দিগি তো হাসিনা না হইতে না। তারা আজ যে বড় বড় কথা সমন্বয় করা, এই সমন্বয়ক দেশটা কি তোরা স্বাধীন করছো? এবারে তোরা কি টাকা, তোরা ছয় মাস অন্তর দুই মাস মতো একটা পাথরও গাড়িতে চলো, টাকা গেলে তোর বাপের দেশে কামাই করছে। আজ আর কথা সিন্ডিকেট আমরা বাজেট করে নিয়ম করে করবো। বর্তমানে সরকার সিন্ডিকেট এখনো ভাঙতে পারে নাই। তারা আজ বড় বড় কথা উপদেষ্টারা বিএনপির দোষ দেয়, জামাতের দোষ দেয়, ও কথা। আরে বেটা তোরা সিন্ডিকেট ভাঙ, চাঁদাবাজ বন্ধ কর, তোরা সামান্য অটোটারে কন্ট্রোল করতে পার না, তোরা দেশ কি কেটে পরিচালনা করবি? একটা প্রশ্ন, এই জবরটা প্রশ্ন আমার কাছে তে ভাই, তোরা দেশটা অটোটারে ঢাকা শহর থেকে মহানগর থেকে কন্ট্রোল করতে পারস না বাজি, তোরা কি করে দেশ পরিচালনা করবি? আমার দ্বারা এই উত্তরটা উপদেষ্টারা যারা আসো মন্ত্রণালয় উপদেষ্টারা আমার কাছে প্রশ্নটা দে। হাসিনা আমল তো অটো চলছে, অটো চলছে না? হাসিনা তো মেন রোডে অটো সোড়া পারমিশন দেয় নাই। হাসিনা আমল অটো আন্দোলন করছে, এখন অটো চলে কি হাসিনা আর একুশটা রোডে পারমিশন দিয়েছে, তোমরা আটটার পর উঠবা, আটটা নটার পর উঠবা। আর এই অটো মেন রোডে আট লাখ অটো আছে, আট লাখ অটো ঢাকার মহানগরে। ঢাকা শহরে দাম কমাই দিলে আগে অটোটাকে নিয়ম করে মানতে হবে, ওরা অটোর মধ্যে চলুক, আমরা চাই না অটো বন্ধ হোক। পেটে কের পেটে লাথি মারিয়ে আমাদের বড় তাদের পেটে লাথি মারিয়ে আমরা বড় রকম তা না, তারা আটটার পর উঠুক, তারা দিনবেলা উঠলে আমাদের রিক্সা রিক্সাওয়ালারা যা আছে আমাদের ইনকাম একটা চলে যায়, পঞ্চাশটার আবার আর বিশটা দিয়ে চলে যায়। পুরো বর্তমানে যে অটোগুলো শাহবাগের রুটটা বন্ধ করতেছে, হাই সচিবালয় বন্ধ করতেছে, তারা তো তাদের তো আমরা ক্ষমতা দিছি, দেশের জনগণের ভোট তার ক্ষমতা আসে নাই, তারা ক্ষমতা আসে কি লিগা? এত যে ছাত্র বাইরে রিক্সাওয়ালা বাইরে সাধারণ যে মারা গেছে তাদেরকে এই আমার এই আমরা কি এই দেওয়ার জন্য কি তাদের কি ক্ষমতা বসাইছি? রোড বন্ধ করার জন্য ক্ষমতা বসাইছি? শাহবাগ রোড বন্ধ করে দেবে, প্রেস ক্লাবের রোড বন্ধ করে দেবে, হাইকোর্টের রোড বন্ধ করে দেবে, তাদের তো আমরা হের জন্য বসাই নাই। আমরা তাদেরকে বসাইছি জানি আমরা একটু ভালো চলতে পারি, ভালো খাইতে পারি, ভালো জানি আমাদের ছেলে মেয়েদেরকে জানি মানুষ করতে মানুষ করতে পারতে। বর্তমানে যে ছাত্ররা যেখানে লাভালাভি করতে আছে, এদের হাতে যদি দেশ চলে যায়, হাসিনা কি লুপ, হাসিনা সে যে করে সমন্বয়। উপদেষ্টারা যারা আছে, উপদেষ্টারা চিন্তা করতে আছে আওয়ামী লীগ যে আওয়ামী লীগরা এরা বাইরে বাইরে বাড়ি গাড়ি করছে, আমরা যদি পাঁচ বছর ক্ষমতা থাকতে পারি তাহলে আমরাও বাইরে বাড়ি গাড়ি করতে পারবো। তাদের নিয়ে করলে এক না। ডাক্তার ইউনুস সাহেবকে বলবো, স্যার আপনার জন্য কোনো আমরা এই প্রেস ক্লাবের মাধ্যম বন্ধ করছি, হাসিনা যে সময় আপনারা নিয়ে হাইকোর্টে খালি লড়াইতে আছে, আমরা বলতেছি ওখানে কি কি লিখ গেছে, আপনাকে আমরা সম্মান করি, আপনাকে এমন কাজ করেন না দেশের জনগণ আপনার ভিতরে যেন থুতু যেন না দেয়। আপনি একটা সুষ্ঠু একটা নির্বাচন দিয়া কে দেশ পরিচালনা করবে সেটা দেশের জনগণ ঠিক করে দেবে। আমরা ঠিক করে দেবো কারা নির্বাচন দিয়ে কাকে ক্ষমতা আসলে আমাদেরকে যে সাপোর্ট করবে, যে ভালোবাসবে তারকে আমরা ক্ষমতা আনবো। ক্ষমতা আমরা বিএনপি আনি না জামাত ইসলাম আনি না চরমোনাই আনি, সে সিদ্ধান্ত আমাদের হাতে। কোনো রাজনীতি তারা স্লোগান দিতে পারবে না কে ক্ষমতা কে আনবে, দেশের জনগণ চিন্তা করবে কাকে ক্ষমতা আমরা কাকে বসাবো।